আগুনে পোড়া রোগীদের চামড়া প্রতিস্থাপনে প্রয়োজন হয় নতুন চামড়ার, যা সংগ্রহ করতে রোগীদের পড়তে হয় ভোগান্তিতে। এই দুর্দশা লাঘবে দেশে প্রথমবারের মতো জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চালু হয়েছে স্কিন ব্যাংক। এই ব্যাংক থেকে বিনামূল্যে চামড়া সংগ্রহ করে আগুনে পোড়া রোগীরা চামড়া প্রতিস্থাপন করতে পারবেন, যা তাদের অর্থ সাশ্রয় এবং জীবন বাঁচাতে সহায়ক ভূমিকা পালন করবে। রিপোর্ট শরীফুল ইসলামের।
আগুনে পোড়া রোগী ও দুর্ঘটনাজনিত অঙ্গহানি হওয়া রোগীদের চামড়া প্রতিস্থাপনের ক্ষেত্রে প্রয়োজন হয় অতিরিক্ত চামড়ার, যা অনেক সময় সংগ্রহ করা খুবই জটিল হয়ে পড়ে। তাই রোগীদের সুচিকিৎসা নিশ্চিত করতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রথমবারের মতো চালু করা হয়েছে স্কিন ব্যাংক, যেখানে বায়োসেফটি ক্যাবিনেটে প্রক্রিয়া শেষে -90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই চামড়াগুলো সংরক্ষণ করা হয়। এ পর্যন্ত স্কিন ব্যাংকে 13,000 সেন্টিমিটার স্কোয়ার চামড়া সংরক্ষণ করা হয়েছে আর ব্যবহার করা হয়েছে 4,500 সেন্টিমিটার স্কোয়ার চামড়া।
আমাদের যেই কিছু অপারেশন আছে, যে অপারেশনে আমাদের এক্সেস স্কিন থাকে, সেই স্কিনটাকে আমরা ডিসকার্ড করে দিতাম, আগে আগে আসলে ফেলে দিতাম। সেই স্কিনটাই আমরা আসলে এখন অন্য মানুষের দেহে লাগানোর জন্য প্রক্রিয়া করি। যেমন কিছু অপারেশন আছে, যেমন অ্যাবডোমিনোপ্লাস্টি, দেখা যায় যে প্রায় 500 সেন্টিমিটার স্কোয়ার স্কিন আমরা একটা অপারেশন থেকেই পাই। সেই স্কিনগুলি আমরা আসলে এখন স্কিন ব্যাংকের জন্য আমরা সংগ্রহ করছি।
হাসপাতালের পরিচালক জানান, আগুনে পোড়া ও দুর্ঘটনাজনিত কারণে অঙ্গহানি হওয়া রোগীদের জন্য এই স্কিন ব্যাংকটি একটি মাইল ফলক।
তো আমাদের স্কিন ব্যাংকটা এমনভাবে সমৃদ্ধশালী, আমরা যদি পরিপূর্ণভাবে এটা ব্যবহার করতে পারি তাহলে সারা Bangladesh এর বার্নের রোগীদের এখান থেকে এই স্কিন সরবরাহ করা সম্ভব। ভবিষ্যতে আইন বা মানুষকে মোটিভেট করে যাতে তারা যেমন রক্তদান করে, কর্নিয়া দান করে, অন্যান্য অর্গান দান করে, তারা যদি এই ডোনেশনের স্কিন ডোনেশনের একটা বিষয় তারা যদি করে, তাহলে আমরা ভবিষ্যতে ক্যাডাভারিক স্কিনের ব্যাপারে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। তাহলে আমরা আরও বেশি মানুষকে মেজর, বিশেষ করে 30, 40, 50% যে রোগীগুলো আমরা এই মুহূর্তে সেভ করতে পারছি না, তাদেরকে কিন্তু বাঁচানোর জন্য একটা সুযোগ তৈরি হবে।
Shariful Islam, BTV news, Dhaka.